তো ইউটিউব সবসময় আপডেট নিয়ে আসে এবং এই আপডেটগুলো এই চন্দ্রজিৎ ভাই তোমাদেরকে শেয়ার করে। তো এবার এমন কিছু আপডেট এনেছে যেগুলো জানলে তোমারও মনে হবে যে ইউটিউবে ভিডিও বানানোই ছেড়ে দেবো বা ইউটিউবে চ্যানেলই আমি খুলবো না। কিন্তু কেন? ইউটিউব প্রতিনিয়ত আপডেট নিয়ে আসে, একসময় কখনো ভালো আপডেট নিয়ে আসে এবং বাজে আপডেট, কিন্তু এমন বাজে আপডেট আনে যেগুলো ইউটিউবারদের জন্য একটা খুব বাজে বিষয় হয়ে দাঁড়ায় বা তাদের ইউটিউবে ভিডিও বানানোই, তাদের ভিডিও বানানোর জন্য তাদের সেই মনটাই না লাগে, এমন কিছু আপডেট নিয়ে আসে ইউটিউব। তো চলো আজকে আমি সব বলবো সেই আপডেটগুলো, আর এই আপডেটগুলো তোমরা লাস্ট পর্যন্ত শুনবে। তোমাদের যদি চ্যানেল থাকে বা যদি তোমরা খুলবো ভাবো বা তোমরা আদার্স তোমাদের আশেপাশে কেউ যদি ভিডিও বানায় তাহলে অবশ্যই এইগুলো তাদেরকে জানিয়ে দেবে, কারণ এই সব আপডেটগুলো এমন কিছু আপডেট আনে যেইগুলো তোমাদের ভিডিও বানানোই বন্ধ করে দেবে ইউটিউব। তো তার আগে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রতিনিয়ত মানে প্রত্যেক দিন যদি সেরকম আপডেট নিয়ে আসে ইউটিউব, আমি তোমাদেরকে সেই আপডেটগুলো দিয়ে দিই, কারণ তোমরা এই আপডেটগুলো না দেখলে তোমাদেরও চ্যানেল হয়তো ব্যান্ড হয়ে যেতে পারে বা তোমাদের চ্যানেল হয়তো স্ট্রাইক চলে আসতে পারে। তো অবশ্যই এই আপডেটগুলো সবসময় দেখার চেষ্টা করবে। তো চলো দেখো আপডেটটা কি। আগে যেমন আপডেট ছিল, আগে সেরকম কিছু আপডেট ছিল না, একটা আপডেটের ভিডিও ছেড়ে দিয়েছি, ওটাও একটা বাজে আপডেট দিয়েছে ইউটিউব, ওটাও তোমরা গিয়ে দেখে নেবে। 17ই নভেম্বর ওই আপডেটটা আসবে। আর এই আপডেটটা হচ্ছে কিছু কিছু জনকার চলে এসেছে, আবার আসবে। আপডেটটা হচ্ছে তোমাদের ইউটিউবের ওই কমেন্টের ওখানে দেখবে একটা ওয়াই ইউটিউব স্টুডিও বলে একটা জিনিস থাকবে, আস্ক ইউটিউব স্টুডিও এই রকম বলে একটা জিনিস থাকবে, যেখানে ইউটিউব এআই রিলেটিভ দিয়ে দেবে। মানে সবসময় ইউটিউব এআই কে দূর করতো, কিন্তু এখানে আবার এআই কে বলতে গেলে নিয়ে আসছে। কিন্তু কিরকম ভাবে দেখো, এই আস্ক ইউটিউব স্টুডিওটায় একটা ফর্ম থাকবে, মানে তুমি ওই জিনিসটা, মানে ধরো তুমি কোথাও ঘুরতে যাবে, ধরো আমি মুম্বাইয়ে ঘুরতে যাবো বা যেখানেও ঘুরতে যাবো তুমি, এবার তুমি ওই ভিডিওটা তুমি ওয়াচ করছো যে মুম্বাইয়ে ঘুরতে গেলে কোনখানটা বেশ ভালো জায়গা আছে বা কোন রেস্টুরেন্টটা ভালো, কোন ফ্ল্যাটটা ভালো, এরকম তোমরা অবশ্যই অনেকে দেখো বা কি কি অসুবিধা হতে পারে সেই জিনিসগুলো ভিডিওতে দেখো। কিন্তু ওই ফিচারটা যেটা দিয়েছে আস্ক ইউটিউব স্টুডিও, যখন তোমরা ওটাই লিখবে বা সার্চ করবে যে এখানে কি, মানে তোমরা কোথায় ঘুরতে যাবে বা এখানে রেস্টুরেন্ট, মানে যে ওই ভিডিওতে যে সব ছেড়েছে, যেসব কথা বলেছে, সব ওখানে ওই এক ক্লিকে বা একটা টাইপিং করেই দিয়ে দেবে। মানে তুমি যদি তাকে মেসেজ করতে পারবে, সে তোমার উত্তরটা দিয়ে দেবে। এবার কেউ যখন এরকম খুব তাড়াতাড়ি, কেউ কি আর 4 মিনিট 5 মিনিট 10 মিনিটে সে ভিডিওটা দেখবে, সে 2 মিনিটে তার কাজ সেরে নেবে। তার জন্য ইউটিউবারদের জন্য একটা বাজে খবর। দেখো একে তো ইউটিউব মানে যারা ইউটিউবে ভিডিও দেখে তারা সবসময় শর্ট ভিডিও দেখে, কেউ লং ভিডিও দেখে না। এখন খুব লং ভিডিও কম দেখছে। এবার এই লং ভিডিওতে যদি তোমার ভালো তুমি ওয়াচ টাইম না হয়, মানে তুমি যদি বেশিক্ষণ না দেখো সেই ভিডিওটা, তাহলে তোমার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স খুব কম। মানে তোমাকে ইউটিউব সবার কাছে সেই ভিডিওটা শেয়ার করবে না, সবার কাছে সাজেস্ট করবে না। এবার এই প্রবলেমটা প্রত্যেক জনকার একটা খারাপ, পুরো বাজে আপডেট। তুমি তাকে জিজ্ঞাসা করতে পারবে, মানে আমার যদি এই ভিডিওতে আমি যদি বলি যে আমি মুম্বাইতে ঘুরতে গেছি বা এইসব আমার প্রবলেমগুলো দেখা দিয়েছে, এবার তুমি ওই আস্ক ইউটিউব স্টুডিওতে যখন সার্চ করবে যে মুম্বাই ঘুরতে গেলে কি কি অসুবিধা আছে, তখন তোমাকে ওইগুলো দেখিয়ে দেবে। মানে তোমাকে আমার আর কথাই শুনতে হবে না, ওখান থেকেই সব পেয়ে যাবে, বলতে গেলে চ্যাট জিপিটির মতন। তো এই সময় ইউটিউব এত বাজে বাজে আপডেট আনছে তোমাদেরকে বলার কথা নয়। তো যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের হয়তো অনেকেরা চলে এসেছে, যদি তোমাদের চলে আসে তো প্লিজ আমাকে একটু জানাবে তো তোমাদের এরকম আপডেটটা চলে এসেছে। এখনো তো আমাদের অনেক কারো আসেনি, কিন্তু আস্তে আস্তে আসবে। তো সবসময় আমার এরকম আপডেটগুলো দেখতে থাকবে। আরো একটা বাজে আপডেট দিয়েছে যেটা 17ই নভেম্বর, তোমরা হয়তো শুনেছো কি জানি না, তো আমি ভিডিওটা ছেড়ে দিয়েছি, তোমরা গিয়ে অবশ্যই দেখে নেবে এই আপডেটগুলো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, জানি না আবার ইউটিউব কি আপডেট দেবে, তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তোমার।